হ্যালো এভরিওয়ান, আজকে আমি দুই ধরনের রেসিপি দেখাবো। এটা মুড়ি দিয়ে বিস্কিট রেসিপি, আর একটি রেসিপি হচ্ছে বাটার ব্রেড। ঝটপট সকালের নাস্তায় খুব সহজে বাটার ব্রেড তৈরি করে নিতে পারেন। এখন ডিম নিয়েছি আর লবণ নিয়েছি। এখন চামচের সাহায্যে বিট করে নেব। সকালে নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে এভাবে দিয়ে দিতে পারেন, খুবই টেস্টি হয়। এখন আমি ভেজে নেব। কারো কাছে বাটার থাকলে বাটার ব্যবহার করতে পারেন, আবার সয়াবিন তেলও ব্যবহার করতে পারেন। বিট করে নেওয়ার পর এখন পাউরুটি দিয়ে দেবো। দুই পাশে ডিম মাখিয়ে নেব। এখন প্যানের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি। যারা ডিম পছন্দ করেন না তাদের জন্য বাটারের মধ্যে ভাজলেই হবে। সকালে নাস্তা এবং টিফিনে দিতে পারেন। আমি আরও একটি রেসিপি দেখাবো। টেস্ট অনুযায়ী চিনি নিয়েছি এবং মুড়ি গুঁড়া করে নিয়েছি, আর নিয়েছি একটা কলা। এখন দিয়ে দিচ্ছি 4 চামচ গুঁড়া দুধ, আর গুঁড়া করে রাখা মুড়ি এখন দিয়ে দিচ্ছি। বাচ্চাদের একঘেয়েমি মুড়ি মাখা কিংবা ছোলা মুড়ি খেতে ভালো লাগবে না, তখন আপনি এইভাবে তৈরি করে দিতে পারেন মুড়ি দিয়ে বিস্কিট। কলা, মুড়ি, চিনি সব উপকরণ একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব উপকরণ একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। মুড়ি দিয়ে মিষ্টি রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি চাইলে দেখে নিতে পারবেন। এখন একটু অন্যরকমভাবে দেখালাম মুড়ি দিয়ে বিস্কিট রেসিপি। খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আপনি চাইলে এর মধ্যে তেলও ব্যবহার করতে পারেন, আমি তেল ছাড়াই করেছি। এখন ডো তৈরি করা হয়ে গিয়েছে। এখন বিস্কিটের শেপ দিয়ে নেব। একটা গোল গোল করে বিস্কিটের আকার দিয়ে ডিজাইন করে নেব। চামচের সাহায্যে এভাবে ডিজাইন করে নিচ্ছি। সবগুলো ডিজাইন করে নিয়ে তারপর দেখাবো।
আমার ডিজাইন করা হয়ে গিয়েছে, এখন আমি ভেজে নেব। প্যানের মধ্যে তেল দিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচে ভেজে নেব। আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। একটু অন্যরকম স্বাদ পেতে নতুন ধরনের রেসিপি তৈরি করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন।